তো কালেকশনগুলো দেখতে পারতেছেন, সবগুলোই কিন্তু নতুন কালেকশন।
খুবই চমৎকার। আর এগুলো কি ঈদের কালেকশন?
হ্যাঁ, এগুলো ঈদের কালেকশনই, মাত্র থাকতেছে 4টা 1000 ফুলাতা কালেকশনগুলো।
দেখেন কত সুন্দর shirt. এই একটা দেখতে পারেন হাফ জিপারের ভিতরে, এগুলা কিন্তু খুবই, হ্যাঁ
আর হোলসেল যারা নেবেন, হোলসেল নিলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ ঈদের সিজন এখন সবাই হোলসেল প্রয়োজন।
হুম
কারণ আমার নিজস্ব ফ্যাক্টরি, আমার কাছে বেশিরভাগ হোলসেল পাবেন।
আচ্ছা আচ্ছা, চারটা মাত্র 1000 নাকি?
জি, হাফাতা ফুলাতা সবকিছু মিলিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এমনকি এইটা গরমের ভিতরে আরাম কাপড়। 4 পিস পাবেন আপনাদের চয়েসে, আর 1 পিস পাবেন আমাদের চয়েসে।
মেরুনের ভিতর ডিজাইন করা।
জি,
মানে এই বাজারে পাঁচটা shirt 1000 টাকা আসলে কিন্তু অসম্ভব। পার পিস কত করে পড়তেছে তাহলে? 200 টাকা পার পিস।
পার পিস 200 টাকা পড়তেছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানছি rony vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি মেন্স কালেকশনে, আর আপনারা এখান থেকে কিন্তু শার্টের কালেকশন পাবেন হিউজ পরিমাণের। এখান থেকে কিন্তু খুচরা পাইকারি দুটোভাবেই নিতে পারবেন। আর এই সব থেকে আমাদের সাথে রয়েছে বড় ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বড় ভাই।
আচ্ছা, কি কি থাকছে আজকে ভিডিওতে?
তো ফার্স্ট টাইমে আমি কিছু ফুলতা কালেকশন নিয়ে দেখাই, ঠিক আছে?
ফুল হাতা না ডাবল পকেটের ভিতরে?
হ্যাঁ, ফুলতা কালেকশন। আমার কাছে সাইজ থাকবে 3টা M L XL।
আর এগুলো কি ঈদের কালেকশন?
হ্যাঁ, এগুলো ঈদের কালেকশনই। আর প্রত্যেকটারই সাইজ থাকবে 3টা M L XL, ঠিক আছে?
আচ্ছা,
আর আমার কাছে থেকে ম্যাক্সিমাম বেশিরভাগ হোলসেল পাবেন, কারণ আমার নিজস্ব ফ্যাক্টরি, আমার কাছে বেশিরভাগ হোলসেল পাবেন।
তিনটা। আচ্ছা আচ্ছা
আর এগুলো কেউ যদি খুচরা নিতে চায় সর্বনিম্ন 4 পিস 1000 টাকা নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
তো কালেকশনগুলো দেখতে পারতেছেন, সবগুলোই কিন্তু নতুন কালেকশন, ঠিক আছে?
খুবই চমৎকার, একেবারে ঈদের জন্য নতুন কালেকশন।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার কটন ফেব্রিকের ভিতরে, কিন্তু এইগুলা কাপড় প্রথম নতুন অবস্থায় কিন্তু একটু মোটা মোটা লাগবে, যেসব ধুবেন, ধোয়ার পর কিন্তু একদম পাতলা হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, মাত্র থাকতেছে চারটা 1000।
জি, মাত্র থাকতেছে 4টা 1000 ফুলাতা কালেকশনগুলা, ঠিক আছে?
দেখেন কত সুন্দর shirt, চারটা মাত্র 1000 টাকা। সাইজ কিন্তু পাচ্ছেন হচ্ছে তিনটা, আচ্ছা, তিনটা M L XL.
জি, সাইজ পাবেন 3টা M L XL,
ওকে, এই একটা দেখতে পারেন হাফ জিপারের ভিতরে, এগুলা কিন্তু খুবই এখন চলতেছে, বা ব্যাক সাইডে পিন করা থাকবে।
ব্যাক সাইডে প্রিন্ট থাকবে।
এই একটা দেখতে পারেন পার্টি shirt, চারটা 1000, যে কোনো চারটা নিতে পারবেন। এই একটা দেখতে পারেন।
আর হোলসেল যারা নেবেন, হোলসেল নিলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ ঈদের সিজন এখন সবাই হোলসেল প্রয়োজন, ঠিক আছে?
হ্যাঁ হুম আচ্ছা,
তো হোলসেল যাতে লাগবে হোয়াটসঅ্যাপে নক দিবেন। হোলসেল নিলে সর্বনিম্ন 50 পিস প্রোডাক্ট নিতে হবে।
সর্বনিম্ন 50টা নিতে হবে, সাইজ রেশিও করে নাকি?
হ্যাঁ, সর্বনিম্ন 50 পিস প্রোডাক্ট নিতে হবে। হ্যাঁ, সাইজ ইস্যু করে,
ওকে, পাইকারি ক্ষেত্রে কি প্রাইসটা একটু কমবে নাকি?
ঠিক আছে? হ্যাঁ, পাইকারি ক্ষেত্রে প্রাইস একটু কমে যাবে। আমি কিন্তু এমনিতে যে প্রাইসটা দিয়েছি এগুলা কিন্তু হোলসেল প্রাইসের মতনই, ঠিক আছে?
ওকে, আচ্ছা রাইট।
4 পিস 1000 টাকা।
মানে কেউ যদি 250 টাকা দিয়ে কেউ পাইকারি নেয়, না হলেও 500 টাকা বিক্রি করতে পারবে।
এইগুলো যদি মিরপুর যায় কিনতে যায়, মিরপুরের প্রোডাক্ট কিন্তু সেম প্রোডাক্ট, ঠিক আছে? আমরা খালি গার্মেন্টসে তৈরি করে, ওরা অন্য মাল তৈরি করে, কিন্তু একই প্রোডাক্ট কিন্তু ওরা কিন্তু 320 টাকা করে হোলসেলই সেল দেয়, আর আমরা 250 টাকা আমরা খুচরা সেল দিতেছি।
আচ্ছা আচ্ছা
এমন যদি হোলসেল কেউ নিতে চায় একটুখানি রেট একটু কমে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এইটা দেখতে পারেন।
আর হোলসেল নিলেও কিন্তু ভাইয়াদের বলে দিতেছি, যারা হোলসেল নেবেন তারাও কিন্তু স্ক্রিনশট মেরে আমাকে পাঠাতে হবে, কারণ আমি ছবি তুলে রাখতে পারি না, ঠিক আছে?
হুম হুম
একলা মানুষ ছবি, হ্যাঁ, ভিডিও থেকে স্ক্রিনশট মেরে আমাকে পাঠাবেন।
ওকে, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করার চেষ্টা করবেন। দেখেন এগুলা কিন্তু থাকতেছে চারটা মাত্র 1000 টাকা। হ্যাঁ, খুবই চমৎকার, চারটা মাত্র 1000 টাকা।
জি,
এই একটা দেখতে পারেন, অনেক অনেক শার্টের কালেকশন রয়েছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন আপনারা। হ্যাঁ দেখেন এই একটা দেখতে পারেন, চারটা মাত্র 1000 নাকি?
জি, 4 পিস মাত্র 1000।
আচ্ছা, আর এগুলো তো মনে হয় কটন ফেব্রিক,
জি, এগুলো কটন ফেব্রিক।
কটন ফেব্রিক চেকের ভিতরে। দেখেন ডাবল পকেট থাকবে। এটা কি ব্যাক সাইডে পিন করা?
না, এটা ব্যাক সাইডে পিন নেই, এটা চেকের ভিতরে।
আচ্ছা সলিড থাকবে। ওকে, এই একটা দেখতে পারেন, খুবই চমৎকার চমৎকার কিন্তু কালেকশন পাচ্ছেন আপনারা। চারটা মাত্র 1000 টাকা।
জি, 4 পিস মাত্র 1000 ভিতরে পেয়ে যাবেন, জিপারের ভিতরে।
হ্যাঁ যার আচ্ছা এই একটা দেখতে পারেন, চারটা মাত্র 1000 টাকা। আর এটা কিন্তু অনলাইন শপ। হ্যাঁ যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
জি, অফলাইন আপনারা চাইলে শোরুমও আসতে পারবেন।
আচ্ছা
আমার শোরুম লোকেশন হলো ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়া ঘাট, সাততলা টাওয়ারের সামনে।
আচ্ছা আচ্ছা, এখানে আসলেই তো প্রোডাক্টগুলো পেয়ে যাবে নাকি?
জি,
আচ্ছা এই একটা দেখতে পারেন। হ্যাঁ চারটা মাত্র 1000 টাকা। আর সাইজ কিনতে পাচ্ছেন তিনটা। দেখেন এই কালেকশন।
সাইজ পাবে 3টা, M L XL। আর প্রোডাক্ট পাবে যে কোনো 4 পিস প্রোডাক্ট আপনারা নিতে পারবেন, হাফ হাতা ফুল হাতা সবকিছু মিলিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কিছু মিলাই নিতে পারেন না।
জি
আচ্ছা এই একটা দেখতে পারেন, চারটা মাত্র 1000 টাকা। এই দেখেন ডপ শোল্ডারের মধ্যে চারটা মাত্র 1000 টাকা। স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, যে কোনো চারটা নিতে পারবেন। দেখেন খুবই চমৎকার ডপ শোল্ডারের ভিতর না এগুলো, একেবারে দেখেন পার্টির মতো চিকচিক করতেছে।
জি
দেখেন একটা দেখেন অলিভের ভিতরে, খুবই চমৎকার, ব্যাক সাইডে প্রিন্ট, চারটা মাত্র 1000 টাকা। এটা আবার চেকের মধ্যে না?
জি, চেকের মধ্যে।
আচ্ছা চেকের মধ্যে এই একটা দেখতে পারেন, চেকের মধ্যে এটাও চারটা মাত্র 1000 টাকা। আর এইটা দেখতে পারেন, তিনটা করে সাইজ পাচ্ছেন প্রতিটা শার্টের মধ্যে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এমনকি এটা গরমের ভিতরে আরাম কাপড়।
গরমের ভিতরে আরাম, মানে বলা চলে গরমের আরাম,
জি, গরমের ভিতরে আরাম। আর এটার ভিতরে একটা অফার দিয়ে দিব, 4 পিস প্রোডাক্ট পেয়ে যাবেন 1 পিস ফ্রি।
মানে পাঁচটা 1000।
জি, 5টা 1000, 4 পিস পাবেন আপনাদের চয়েসে আর 1 পিস পাবেন আমাদের চয়েসে। ঠিক আছে?
আচ্ছা তাহলে টোটাল পাঁচটা 1000, টোটাল হচ্ছে পাঁচটা 1000।
হ্যাঁ, টোটাল 5টা 1000।
দেখেন খুবই চমৎকার, যে কোনো পাঁচটা থাকতেছে মাত্র 1000 নাকি?
জি, যে কোনো 5টা থাকতেছে মাত্র 1000।
আচ্ছা
4 পিস পাবেন আপনাদের চয়েসে, 1 পিস পাবেন আমাদের চয়েসে। আর এই একটা ডেলিভারি চার্জে কিন্তু আপনি সর্বনিম্ন 15 পিস প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা দেখেন মানে যদি 15 জন মিলে অর্ডার দেয়, মানে এক ডেলিভারি চার্জই পাবে।
মানে তিনজন মিলে অর্ডার দিলে এক ডেলিভারি চার্জে আপনারা একই জায়গায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে এক ডেলিভারি চার্জে 15টা প্রোডাক্ট নিতে পারবেন।
জি,
দেখেন অনেক অনেক কালার কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
আর ঢাকার ভিতরে 100 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
হ্যাঁ
ঢাকার ভিতরে পাবেন হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে পাবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর ডেলিভারি চার্জটা সম্পূর্ণভাবে আগে দিতে হবে।
আচ্ছা এই একটা দেখতে পারেন। ওকে
আর যারা হোলসেল নেবেন অবশ্যই কিছু টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক অনেক কালার কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, যে কোনো চারটা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। এই একটা দেখতে পারেন পার্টি শার্টের মধ্যে।
জি
হ্যাঁ অনেক অনেক কালার পাচ্ছেন আপনারা। দেখেন এই একটা ডিজাইন দেখেন, যে কোনো চারটা মাত্র 1000 টাকা। এই একটা দেখেন, যে কোনো চারটা 1000। হ্যাঁ এই একটা দেখতে পারেন, চারটা মাত্র 1000 টাকা থাকতেছে। আর এগুলো তো মনে হয় চায়না ফেব্রিক নাকি?
জি,
এগুলো হচ্ছে চায়না ফ্যাব্রিকের ভিতরে, তবে এটা কিন্তু পাতলা ফ্যাব্রিক, একেবারেই পাতলা।
একেবারে পাতলা ফ্যাব্রিক, একেবারে মানে একটা একটা হাতের মুঠের ভিতরে লওয়া যাবে।
মানে আচ্ছা, এই গরমে রাফ অ্যান্ড টাফ ইউজ করবে, কোনো সমস্যা হবে না।
জি, এই গরমে রাফ এন্ড টাফ ইউজ করার জন্য।
আচ্ছা, এই গরমে আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, আশা করি কোনো প্রবলেম হবে না। দেখেন খুবই চমৎকার, যে কোনো চারটা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। অনেক অনেক কালার পেয়ে যাচ্ছেন। দেখেন এটা কিন্তু অনলাইন ডিজাইনের ভিতরে, চারটা 1000। দেখেন এটা দেখে অফ হোয়াইটের ভিতরে,
যারা আপনার পেজ থেকে অর্ডার দেন ওরা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু প্রোডাক্ট কিনা, আমাদের প্রোডাক্টই আপনারা পেজের মাধ্যমে সেল দেয়, ঠিক আছে। আর ওইসব প্রোডাক্ট যদি আমাদের কাছ থেকে ডাইরেক্টলি অর্ডার করেন তাহলে 4 পিস একসাথে পেয়ে যাবেন, একসাথে একটা ফ্রি, 5 পিস 1000।
সেখানে প্রাইসটা একটু বেশি থাকে। আচ্ছা, ভাইরা কিন্তু একেবারে মাদার হোলসেলার।
হ্যাঁ
দেখেন এখান থেকে কিন্তু আপনারা পাইকারি নিতে পারবেন, খুচরা নিতে পারবেন। খুচরা ক্ষেত্রে চারটা 1000 টাকা, আর পাইকারি ক্ষেত্রে প্রাইসটা আরেকটু কমবে। সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। এই একটা দেখতে পারেন মেরুনের ভিতর ডিজাইন করা, যে কোনো চারটা মাত্র থাকতেছে কত ভাইয়া?
জি, 4টা থাকবে 1000 আর একটা ফ্রি,
আচ্ছা, চারটা 1000 আর সাথে একটা ফ্রি, তাহলে টোটাল পাঁচটা 1000।
সাথে একটা ফ্রি। জি, টোটাল 5টা 1000।
আচ্ছা, মানে এই বাজারে পাঁচটা shirt 1000 টাকা আসলেই কিন্তু অসম্ভব। হ্যাঁ, একেবারে।
তো এবার ঈদের অফার, ঈদের সময় সবাই মালের প্রোডাক্টের দাম বাড়ায়, আর আমি কমায় দিছি,
আচ্ছা, ঈদের সময় কিন্তু সবাই মালের দাম বাড়িয়ে দেয়, কিন্তু এখানে কিন্তু আপনারা কম প্রাইজেই পাচ্ছেন। মানে পার পিস কত করে পড়তেছে তাহলে? 200 টাকা পার পিস।
পার পিস 200 টাকা পড়তেছে।
আচ্ছা, তবে শর্ত হচ্ছে যে কোনো পাঁচটা নিতে হবে, মানে চারটা।
জি, শর্ত হবে যে কোনো 4টা প্রোডাক্ট আপনি চয়েস করে দিবেন, একটা থাকবে আমাদের চয়েসে।
হ্যাঁ, ওকে, যে কোনো চারটা থাকতেছে মাত্র 1000 টাকা, সাথে একটা টোটালি ফ্রি, পাঁচটা 1000।
জি জি।